আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2024 সালে নবম শ্রেণী হতে বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের বার্ষিক পরীক্ষা 28 তারিখে যে সাবজেক্টটা রয়েছে, অনেকের হয়তো বা গণিত, অনেকের হয়তো বা বাংলা। তো দেখো, আমার কাছে একটা প্রশ্নপত্র রয়েছে, এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক আদর্শ উচ্চ বিদ্যালয় থেকে এই প্রশ্নপত্রটা পরীক্ষা হয়েছে। তো এই প্রশ্নপত্রটা অনেক স্কুলে পরীক্ষা হয়েছে, একই সাথে অনেক জেলাও কিন্তু এই হুবহুব একই কোশ্চেনটা দিয়ে কিন্তু পরীক্ষা হয়েছে, যার কারণে তোমাদের স্কুল থেকেও কিন্তু এই প্রশ্ন বা হচ্ছে আদার রিলেটেড প্রশ্ন কিন্তু আসতে পারে। যেহেতু এই প্রশ্নটা বাংলাদেশের অনেকগুলা স্কুলেই পরীক্ষা হয়েছে, তো এটা নিয়ে আজকে আমরা হচ্ছে সম্পূর্ণ কোশ্চেনটা আলোচনা করব। তোমরা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখতে থাকবা। এইরকমভাবে কিন্তু তোমাদের প্রতিটা পরীক্ষার সাজেশন একই সাথে হচ্ছে প্রতিটা পরীক্ষায় কিন্তু সলিউশন করে দেওয়া হবে। তোমরা অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। তো দেখো, প্রথমেই তোমাদের বাংলা পরীক্ষায় যেটা থাকবে সেটা হচ্ছে যে টোটাল সময় থাকবে হচ্ছে 3 ঘন্টা। তোমরা জানো পূর্ণমান 100। প্রথমে থাকবে হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, টোটাল থাকবে হচ্ছে 25টা। তো দেখো, এইখানে যে কোশ্চেনটাতে যেগুলো দেওয়া রয়েছে এগুলো হচ্ছে তোমাদেরকে সলিউশন করে দিচ্ছি, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকো ভিডিওটা। তো প্রথমে 1 নম্বরে যেটা রয়েছে আমাদের যোগাযোগের মাধ্যম কয়টি, এটা রাইট অ্যান্সার হয়তোবা হচ্ছে 3টি। তারপর 2 নাম্বার দেখো, ব্যানার, ফলক, ছবি ইত্যাদি কোন যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়, এখানে গ নাম্বার অ্যান্সার লিখিত মাধ্যম। তারপর 3 নাম্বারে দেখো, বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়, এখানে চোর বলেছে কাকে, ক নাম্বার অ্যান্সারকে এখানে হচ্ছে উপেনকে বলেছে। তারপরে দেখা হচ্ছে 4 নাম্বারে নিচের কোনটি নিম্ন ধ্বনি, এখানে হচ্ছে খ নাম্বার অ্যান্সার হবে। 5 নাম্বারে দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম কত সাল, ক নাম্বার অ্যান্সার 1820 সাল। তোমাদের যদি কোনো প্রশ্ন যদি মনে হয় যে এটা রাইট অ্যান্সার, তোমরা অবশ্যই কমেন্টে জানাবা, আর তোমরা অবশ্যই সবাই কমেন্ট বক্স চেক করবা। তারপর 6 নাম্বার দেখো, আইলো এর প্রেমিত রূপ কোনটি, এখানে সঠিক অ্যান্সার হবে গ নাম্বার অ্যান্সার আইব। 7 নাম্বারে দেখো, সংবাদ প্রতিবেদনে কয়টি থাকা আবশ্যক, গ নাম্বার উপসংহার, অর্থাৎ প্রতিবেদনে উপসংহার না থাকলে তোমার কিন্তু সম্পূর্ণ প্রতিবেদনটাই কিন্তু হচ্ছে মূল যে তোমার টপিকটা এটা কিন্তু থাকতেছে না। তোমাদের যদি কনফিউজ হয়ে থাকে কোনো কোশ্চেনে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে হচ্ছে জানাই দিবা, আর তোমরা সবাই কমেন্ট বক্স একটু চেক করবা। যেহেতু এই প্রশ্নটা অনেকগুলো স্কুলে আসছে, তাই আমি মনে করি এটা অনেক বড় একটা হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্নপত্র। 8 নাম্বার দেখো, কারা বুড়ো কষ্ট সহিষ্ণু জাতি, এখানে খ নাম্বার অ্যান্সার পাকিস্তানিরা।
আর 9 নাম্বার দেখো, লেখকের মাধ্যমে শীতকালে কোন ধান চাষ হওয়ার তথ্য রয়েছে? এখানে হচ্ছে গ নাম্বার অ্যান্সার বেন্নে ধান। তারপর 10 নম্বরে রাহাত পোহানোর আগে কার ঘুম ভেঙে যায়? তারপর 11 নম্বর দেখো, জাদুঘর ভ্রমণ করায় কখন কোন মাসে জাদুঘরে যাওয়ার বর্ণনা দিয়েছে? এটা নভেম্বর মাসে। 12 নম্বর প্রশ্ন, মুক্ত মাঠের মধ্য দিয়ে কথক হিসেবে কবে যাচ্ছে? আমরা যদি আরেকটু স্ক্রল করি, স্ক্রল করলে কিন্তু বাকি যে প্রশ্নগুলো আমরা কিন্তু এগুলো দেখতে পারবো। তো তোমরা একটু ভিডিওটাকে স্কিপ করে এই কয়েকটা প্রশ্ন দেখে নিও। এখন আমরা যাচ্ছি হচ্ছে 16 নাম্বার থেকে, কোন যোগাযোগের ক্ষেত্রে লেখা ও পড়ার কাজটি মুখ্য? তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই গাইড থেকে বা হচ্ছে অন্য কোথাও থেকে হচ্ছে তোমরা কালেক্ট করে নিও। যা শুধু তোমাদের প্রশ্নগুলো দেখাচ্ছি এবং হচ্ছে প্রশ্নপত্র যেগুলো থাকতেছে এগুলো হচ্ছে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবা। যেহেতু এটা অনেকগুলো স্কুলে আসছে, সো আমি মনে করি এই প্রশ্নটা অনেকটা ইম্পর্টেন্ট। এরপরে দেখো তোমাদের হচ্ছে রচনামূলক টোটাল থাকবে হচ্ছে 75 মার্ক। এই 75 মার্কের মধ্যে তোমাদের কি কি থাকতেছে এই প্রশ্নগুলো একটু দেখে নাও। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। এখানে কিন্তু বেশ কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তো এখানে বাকি আরও অনেকগুলা সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এগুলো হচ্ছে তোমরা প্রশ্নগুলো ভিডিওটাকে স্ক্রল করে দেখে নিও। আমি তোমাদের কয়েকটা প্রশ্ন যা শুধু বলে দিচ্ছি। প্রথমে থাকতেছে হচ্ছে যোগাযোগের মাধ্যম কয়টি ও কী কী উদাহরণসহ লিখো। 2 নম্বরের প্রশ্ন, যে মাটি সোনার পাড় বলতে কি বোঝায়? 3 নম্বর প্রশ্ন দেখো, লন্ডনে আবহাওয়া ও পরিবেশের সঙ্গে তোমার এলাকা আবহাওয়া ও পরিবেশ হচ্ছে তুলনা করো। এরপর যদি আমরা স্ক্রল করি, স্ক্রল করলে আরও 10টা প্রশ্ন দেখবো। টোটাল এই 10টা প্রশ্ন তোমরা একটু দেখে উত্তরগুলা মিলিয়ে নিও। তারপর আমরা যদি আরেকটু স্ক্রল করি, স্ক্রল করলে দেখবো যে হচ্ছে আমাদের এখন 3 নম্বর প্রশ্ন। এই 3 নম্বর প্রশ্নে আমাদের যে নির্বাচন বহু, অর্থাৎ এগুলো হচ্ছে বড় যে প্রশ্নগুলো, এগুলো এখন দেখবো আমরা। নিচের অনুচ্ছেদ থেকে 5টি যোজক চিহ্ন ব্যবহার করো, অর্থাৎ এইখানে এই যে অনুচ্ছেদ এখান থেকে 5টা যোজক চিহ্ন ব্যবহার করতে হবে। তো এই অনুচ্ছেদটা আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। আমি ও রাফি স্কুলে গেলাম, যখন সেখানে যাই তখন ক্লাস শুরু হয়ে গেছে, তাই আমরা খাতা বই খুলে বসলাম, কিন্তু পড়াটি খুঁজে পেতে সমস্যা হলো, তাই শিক্ষক আমাকে পড়া খুঁজতে সাহায্য করলেন। আমি এবং রাফি শিক্ষককে মনে মনে ধন্যবাদ দিলাম। তারপরে দেখো 2 নম্বরে থাকতেছে বিপরীত শব্দ বসার পরে অর্থাৎ ব্যবহার করে হ্যাঁ বাচক বাক্যকে নাবাচক ও নাবাচক বাক্যকে হ্যাঁ বাচক হচ্ছে রূপান্তর করো। এখানে কয়েকটা রয়েছে, এগুলো হচ্ছে হ্যাঁ বাচককে নাবাচক, নাবাচককে হ্যাঁ বাচক করতে হবে। এরপর 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার এগুলো হচ্ছে তোমরা একটু দেখে নিও ভিডিওটাকে স্ক্রল করে। এরপর আমি তোমাদের কোশ্চেনে আরেক প্রান্তে চলে যাচ্ছি। দেখো এরপরে তোমাদের যেগুলো থাকবে হচ্ছে অনুচ্ছেদ নির্দেশিত ধ্বনি যে কোনো 3টি থেকে 2টি বৈশিষ্ট্য লিখো। তারপর হচ্ছে 4 নাম্বার থাকবে, 5 নাম্বার থাকবে, 6 নাম্বার থাকবে, 7 নাম্বার থাকবে। এরপরে তোমাদের হচ্ছে এরকমভাবে কিন্তু তোমরা যদি প্রতিটা সাবজেক্ট পেতে চাও তাহলে হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, এবং আমরা অলরেডি অনেকগুলো সাবজেক্ট আপলোড করছি, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।